মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন। এই ডিজাইনটা এমন কোন লোক নাই যে এটা চয়েস করবে না। এটা দেখেন
একদম হিট কালেকশন, এটা অন্য কোনো জায়গায় পাবেন না। দেখেন একদম নতুন নতুন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো
আমার এখানে প্রতি সপ্তাহে ডিজাইন আছে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, এগুলো অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন।
হুম, হিট একটা কালার।
এসব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে মুক্তা বিছানায় সিডা রাখছেন এবং জীবন্ত ফুল সিডা রাখছেন, এরকম মনে হবে।
এটা ছিঁড়ে রাখ পর্যন্ত রং কস গ্যারান্টি ভাই।
চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং সব চয়েসফুল কালার। এগুলো চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো বেডশিটের জগতে যত কালেকশন আছে সব কালেকশন পাবেন, সব পাইকারি রেট থাকবে।
এবং সব পাইকারি রেট থাকবে? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে রূপগঞ্জ গাউসিয়া, একটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট। রূপগঞ্জ যদি কেউ আসে রবি সোম মঙ্গল, শেখেরচর বাবুরহাট আসলে বুধবার বৃহস্পতি শুক্রবার শনিবার, এই চার দিন দুনো জায়গা থেকে মাল নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে মাল অর্ডার করতে পারবেন।
সপ্তাহে সাত দিন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে, কিন্তু কেউ যদি সরাসরি আসতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ যোগাযোগ করে, হ্যাঁ যোগাযোগ করে আসবেন, কারণ অযথা আইসা দেখা গেল আমার দোকান বন্ধ রইলো, আপনারা পাইলেন না। অনেক দূর থেকে মানুষ আসে কিন্তু দোকান বন্ধ পায়।
তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে সিঙ্গেল কিছু চাদর, বিছানা চাদর,
সিঙ্গেল চাদরের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে? এগুলো
হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি। প্রাইস পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকায়। সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে তিন পাঁচ, হাতিনাথ বাই পাঁচ হাত।
তিন হাত বাই পাঁচ হাত।
যারা ব্যাচেলার,
আচ্ছা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা যারা ব্যাচেলর থাকেন বা হাসপাতালের বেডের জন্য যারা নিতে চান এগুলো ইউজ করতে পারেন সিঙ্গেলের জন্য এগুলো।
কেউ যদি লাগে অনেক বড় বড় অর্ডার পরে যে হসপিটালের জন্য লাগবে, যে ভাই এক ডিজাইনে আমার লাগবে দুশো পিস বা পাঁচশো পিস, আমরা দিতে পারবো।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এই সিঙ্গেলের মধ্যে আরো বিভিন্ন কালার ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
হুম হুম এই যে দেখেন দুইশো আশি টাকার মাঝে কিছু কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলা কাপড়ের ব্যাপারে সুতি এবং পলিস্টার মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে, একদম কিং সাইজ বিছানার চাদর,
হ্যাঁ কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস পড়বে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল সুতি কাপড়।
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। ভাই এসব ডিজাইনের মধ্যে কয়টা কালার হয় ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে চার পাঁচটা।
চার পাঁচটা কালার হবে। এগুলো কিং সাইজ হবে,
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, তিনশো পঞ্চাশ, অনলি অরিজিনাল সুতি কাপড়।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা কি সুতি হবে? সেম রেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো সুতির মধ্যে হবে এগুলো।
অরিজিনাল সুতি কাপড়।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হুম, দুইটা মাথার বালিশ একটা বেডশিট এবং শতভাগ কালার গ্যারান্টি। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এরপর দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাঝে সুতি একটা কালেকশন।
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কম টাকার মধ্যে অনেক ভালো কোয়ালিটি এবং ভালো ডিজাইন হবে এগুলো।
হুম, ভালো কালেকশন।
এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, সাত ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ, শতভাগ কালার গ্যারান্টি।
একদম কিং সাইজ হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে মাত্র।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ। এরপর দেখেন আপনার বাটিক কালেকশনের মাঝে কিছু সুতি কাপড়ের মাঝে তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো,
হ্যাঁ, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন বাটিকের মাঝে ফাইভ স্টার একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এবং ডিজাইন হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, দুই পাশে ইউজ করা যাবে এগুলো।
দুই পাশে ইউজ করা যাবে যে ভাই, ভাও কোনটা উল্টা কোনটা কেউ বুঝবেন,
দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্ট হবে। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় কিং সাইজ।
কিং সাইজ বিছানা চাদর,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কিং সাইজ বাটিক চাদর এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
প্রাইস পড়বে তিনশো, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন,
যারা নিত্য নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, মেসার্স সিয়াম হোম কালেকশন থেকে মাল নিতে পারেন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো হবে ভাই?
এটা কাপড় হবে সুতি, সুতির মাঝে টুইল কাপড়, প্রাইস পড়বে হ্যাঁ দেবদাস বাটিক, প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা।
সুতির মধ্যে এগুলো একদম দেবদাস বাটিক। সাথে কি এই সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, চারশো সত্তর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, টুইল কাপড়ের মধ্যে হবে এগুলো।
টুইল কাপড়ের মাঝে প্রাইস পড়বে চারশো সত্তর।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো কম টাকার মধ্যে ভালো মান হবে এবং সুতি হবে এগুলো।
হ্যাঁ, ভালো মান হবে এবং এবং সুতি হবে এবং শতভাগ কালার গ্যারান্টি, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ একটা বেডশিট, কিং সাইজ বিছানা,
সেম রেটের মধ্যে শুধু আপনার ডিজাইন এবং কালার চেঞ্জ হবে। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, সুন্দর একটা ইউনিক একটা কালেকশন, একদম এই সপ্তাহ নতুন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ছোট ফুলের ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
প্রাইস পড়বে চারশো সত্তর টাকা, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো কি সুতি হবে একদম।
এই যে দেখেন এক ফুলের মধ্যে নতুন কালেকশন,
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। এটা কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ছশো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি কাপড় হবে এটা ভাই?
কাপড় হবে হোম টেক্সের কাপড়, অরিজিনাল হোম টেক্স হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ।
অরিজিনাল হোমটেক্স হবে এগুলো। মাত্র বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই।
এই যে মাথার বালিশটা দেখেন,
চাদরের সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এমন কোনো লোক নাই যে এই ডিজাইনটা চয়েস করে না। ভাই, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে ভাই তিনটা, লাল আছে, লেমন আছে এবং মাস্টার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, এক ফুলের মাঝে ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, যারা সিম্পল ডিজাইনের মধ্যে চয়েস করেন তারা এগুলো নিতে পারেন। চতুর্পাশে কিন্তু বর্ডার দেওয়া আছে অনেক সুন্দর করে, প্লাস মাঝখানেও সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, খয়েরি আছে এবং কমলা আছে।
মাত্র
বাকিটা আপনার ইমো আছে ভাই দেখাই দেবো। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হিট একটা কালার।
অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন, এসব ডিজাইন যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
হুম, যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারেন, মাল নিয়ে বিজনেস করবেন।
এক ফুলের প্রত্যেকটা চাদরের সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই যে দেখেন কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, লাল আছে এবং কফি আছে।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
ছয়শো পঞ্চাশ। দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। একদম নতুন কালেকশন, হিট কালেকশন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং সব চয়েসফুল কালার এগুলো। ভাই মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
অনলি। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একদম হিট কালেকশন। এটা অন্য কোনো জায়গায় পাবেন না। দেখেন একদম নতুন আসছে,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কি সব নতুন ডিজাইন এসেছে তাই না ভাই?
একদম নতুন ডিজাইন ভাই। আমার প্রতি সপ্তাহ দুই
দেখেন এটা কিন্তু কোনো ফুলের ডিজাইন হবে না, এটা একদম ইউনিক একটা ডিজাইন। কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার হবে, লাল হবে, কমলা হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই ডিজাইনটা এমন কোনো লোক নাই যে এটা চয়েস করবে না। এটা দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
সাথে দুইটা মাথার বালিশ পাবেন এবং একটা বেডশিট পাবেন।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনলাইন একদম ভাইরাল ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন এটা।
হম, পদ্ম ফুল ডিজাইন ভাই, এটা প্রচুর চলে। এরকমও পার্টি আছে যে এই ডিজাইনে নেয় বিশটা, যে ভাই বিশটা মাল দেন আমার এক কালারই।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ। সাইডে কোনো কাজ থাকবে না, শুধু এক ফুল থাকবে। দেখেন
এক ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, জবা ফুলের মধ্যে এটা,
জবা ফুলের মাঝে এটা কালার আছে দুই তিনটা, খয়েরি আছে, কপি আছে, লাল আছে এবং গোলাপি আছে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ। হুম, আমার এখানে প্রতি সপ্তাহ ডিজাইন আছে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন এগুলো।
হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
কেউ বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবে
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
ভাই। সাপোজ মনে করেন যে একটা ডিজাইনের চাদর কারো চয়েস হয়েছে, ব্যবহার করবে, ব্যবহার করার জন্য নেবে, এই এক পিস কি নিতে পারবে কি ভাই?
এক পিস ভাই, আমরা তো মূলত বেশি পাইকারি, এক পিস নিলে আমাদের পোষাবে না।
আচ্ছা
আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে, আর শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে দিতে পারবে।
হ্যাঁ, আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিতে পারবে।
আর যদি প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নতুন মাল নিবে, যে কোনো সমস্যা।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা। খুবই সুন্দর একটা কালেকশন,
দেখেন ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো। সিম্পলের মধ্যে ফুলের ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ।
এর মধ্যে কালার আছে, কমলা আছে, লাল আছে, জলপাই আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলের ডিজাইন, মাঝখানে ফুলের ডিজাইন হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এগুলো।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
দুটা মাথার বয়স একটা বেশি। এ দেখেন যারা বেগুনির মাঝে বাটিক বিছরায়, অনেক আপারা বিছরায় যে চন্ডি বাটিক দেন ভাই, হ্যাঁ তাদের জন্য শুধু এই মালটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
চন্ডী বাটিক দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
হুম, এর প্রাইস প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এরপর দেখেন ফুল পিসের মাঝে কিছু কালেকশন,
ফোর পিসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে জীবন্ত ফুল ছিটায় রাখছেন এরকম মনে হবে। ভাই এই ডিজাইনের মধ্যে কি দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকা।
এর প্রাইস পড়বে সাতশো টাকা। হুম, সাতশো টাকা। কেউ যদি কোরবালিশটা না নেয়, এটার প্রাইস পড়বে ছশো টাকা।
দেখেন সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং সেম ডিজাইনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি সাতশো টাকা।
প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। কোরবালিশ সহকারে ফুল সেট।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ছোট ফুলের মধ্যে এটা বিছায় রাখলে মনে হবে যে আপনার ফুল দিয়ে বিছানা সাজায় রাখছেন এরকম মনে হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার কমপ্লিট সেলাই করা হবে।
হুম হুম
আর বিছানার চাদর কি কমপ্লিট সাইড সেলানো থাকবে,
একদম সাইড সেলাই কমপ্লিট। এটা দেখেন কালার ম্যাচিং সুতা, একদম সেলাই কমপ্লিট। প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় ফোর পিস সেট।
ফোর পিস সেট এটা,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। এটা কি four piece set?
Four piece set এটা সাতশো টাকা।
মাত্র
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
ফোর পিস সেটের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকা four piece set.
Four piece set এটা
ফোর পিস সেটের মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। সেম ডিজাইনের মধ্যে দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা। Three D bed sheet collection,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে মুক্তা বিছানায় সিটা রাখছেন এবং জীবন্ত ফুল সিটা রাখছেন এরকম মনে হবে। এগুলো কি ফোর পিস সেটের মধ্যে three D bed sheet?
three D bed sheet এটা হবে আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, হ্যাঁ অরিজিনাল ভেলভেট কাপড়।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? ভেলভেট অরিজিনালটা হবে এটা। আচ্ছা, এটা চাদরের সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট।
আর সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
হ্যাঁ, একটা কোরবালিশের কাপড়। প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা সিরার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি ভাই।
সিরার আগ পর্যন্ত ভাই এত গ্যারান্টি কিভাবে দিতেছেন ভাই?
হ্যাঁ, সিরার আগ পর্যন্ত রং কস, এত গ্যারান্টি দিতেছি ভাই। এটা হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেট কাপড়, অরিজিনালটা, এটা একদম রং কস, এটা কোনো কমপ্লেন হবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
অরিজিনালটা এটা, যার কারণে এটার কোনো কমপ্লেন হবে না এটা।
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
আচ্ছা ভাই, এটা মাথার বালিশ এবং কোল বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই।
এই যে দেখ,
দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে, সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার হবে এবং কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি বারোশো টাকা।
বিছানা চাদর মাত্র বারোশো টাকা। যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চায় আমার কাছ থেকে যোগাযোগ করে মাল নিতে পারবে। এটার প্রাইস বাই পেজের মধ্যে আছে আপনার ষোলোশো সতেরোশো টাকা।
আচ্ছা,
আমরা মূলত পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি মাল নিয়ে বিজনেস করতে পারবে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো থ্রিডি প্রিন্টের মধ্যে ভেলভেট কাপড় হবে এগুলো।
ভেলভেট কাপড় হবে,
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা ফুল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি বারোশো টাকায়।
ফোর বাই কাপড়, বিছানা চাদর মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এই যে দেখেন সিনারির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন।
সিনারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে দেখেন, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে বিছানার চাদর হবে এটা।
হুম, three D bedsheet, three D bedsheet হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কি থ্রি বেডশিট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ দুই, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস বারোশো টাকা। আবার কেউ যদি চাই এর সাথে আপনার পর্দা ম্যাচিং করে নেবে, পর্দা নিতে পারবে। কেউ যদি তার ডাইনিং টেবিলের সেট নেবে সেটা নিতে পারবে, আলাদা চার্জ হবে, সেটা আমরা ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, এটার জন্য আলাদা চার্জ হবে।
আপনার ভিডিওর মাঝে যা কালেকশন দেখছেন তার চেয়ে ভিডিওর বাইরে তার চেয়ে ভালো কালেকশন আছে।
আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখাই দিব বা ছবি পাঠিয়ে দিব।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।